এই।
আমরা চাই মুখ্যমন্ত্রী থেকে অফার চাই।
চলেন চলেন চলেন। এই এই এই, এখানে বো।
আরে ভাই সবাই,
এই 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 এই, এখানে বো।
আরে ভাই সবাই,
এই।
আমরা চাই মুখ্যমন্ত্রী থেকে অফার চাই।
তাদের মাধ্যমে কিছু কথা মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে বলতে চাই। আমরা দুই হাজার বাইশের এগারো সেপ্টেম্বর পরীক্ষাটা দিয়েছিলাম। তো দুই হাজার বাইশের এগারো সেপ্টেম্বর, সেই দুই হাজার বাইশ থেকে বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, আজকে এই চারটা বছর ধরে আমরা মুখ্যমন্ত্রী স্যারের সঙ্গে বিভিন্নভাবে এভাবে মুখ্যমন্ত্রী বাড়ির সামনে এসে মুখ্যমন্ত্রীর কাছে বিভিন্ন মাধ্যমে মাধ্যমের মাধ্যমে আমরা চেষ্টা করছি ওনার সাথে দেখা করার জন্য, কিন্তু উনি আমাদের সাথে দেখাও করছেন না, আমাদের কোনো আমরা তো ওনার সাথে দেখা করতে পারছি না।
সবাই বয়ে যাবে।
তো আমাদের এটাই প্রশ্ন যে আমরা কি এই ত্রিপুরার সন্তান না? আমরা এই ত্রিপুরার নাগরিক না? তো আমরা ত্রিপুরার নাগরিক, আমাদের মুখ্যমন্ত্রী স্যার, আমরা যে ওনার কাছে বিভিন্নভাবে বিভিন্ন রকমভাবে দেখা করতে আসছি, উনি একদিনও আমাদের সাথে দেখা করা সেরকম মানে দেখা করার জন্য সেরকম কোনো মানে মুখ্যমন্ত্রী স্যারের সাথে দেখা করার সৌভাগ্যটা আমাদের হয়নি এখন পর্যন্ত। তো এটাই বলতে চাচ্ছিলাম যে আমরা ত্রিপুরা নাগরিক, আমরা ত্রিপুরা নাগরিক, তো ওনার তো এটা ভাবা উচিত, কারণ সরকার গঠনে তো আমাদেরও মুখ্য ভূমিকা ছিল। তো অনেকবার এসেছি, উনি আমাদের সাথে দেখা করেনি। তো এটাই এটাই প্রশ্ন, উনি আমাদের ব্যাপারটা নিয়ে যেন ভাবে। তো আরেকটা কথা হলো, দেখুন আজকে আমরা পরীক্ষা দিয়েছি দুই হাজার বাইশে, তো পরীক্ষা দেওয়ার পর আজ পর্যন্ত আজ পর্যন্ত যখন আমরা রেজাল্টটা পাবলিশ হয়নি, বিভিন্নভাবে বিভিন্ন মন্ত্রী মিনিস্টারের সাথে আমরা দেখা করার চেষ্টা করেছি। তো দেখা করার চেষ্টা করার পর বিভিন্ন মন্ত্রী মিনিস্টার আমাদেরকে বলেছেন যে তোমাদের জন্য যা হবে সেটা তোমাদের ভালোর জন্যই হবে। এরকম আমরা আবেদন নিবেদন অনেক করেছি, অনেক এসেছি, অনেক ধর্নাও দিয়েছি, অনেক মন্ত্রী মিনিস্টার বা অনেক মন্ত্রী মিনিস্টার বাড়িতে আমরা গিয়েছি। যাওয়ার পর বলছে তোমাদের সাথে কোনো রকম অন্যায় করা হবে না, যা হবে তোমাদের জন্য ভালোই হবে। তো বেশ, আমরাও সেটা মেনে নিয়েছি, যা হবে সেটা আমাদের জন্য ভালো হবে। কিন্তু আজকে দেখুন দীর্ঘটা দিন ধরে আমরা
সরকারের কাছে আবেদন নিবেদন জানিয়ে আমরা আশ্বাস দেওয়া হয়েছে, প্রতিনিয়ত আমরা আশ্বাস দেওয়া হয়েছে যে আমাদের এটা মানে ঠিক সঠিকভাবে ভালোভাবে কমপ্লিট করা হতো। আজকে তিন বছর অতিক্রান্ত হওয়ার তিন বছর অতিক্রান্ত হওয়ার পরে তারা নতুন করে আমাদের এখানে আমাদের শিক্ষা দপ্তর থেকে নতুন করে সাতশো পোস্টের মানে মানে কথা বলা হয়েছে। আমরা চাই যে বিগত যে আমাদের S T G T দুই হাজার বাইশ সনের যারা পরীক্ষা দিয়েছে তাদের যে মানে যারা কোয়ালিফাই করেছে তাদের রেজাল্ট পাবলিশ করে সবাইকে একসাথে নিয়োগ করে, মানে রেজাল্ট পাবলিশ করে সবাইকে রিক্রুটমেন্ট পলিসি মানে পূরণ করে তারপরে মানে সাতশো পোস্ট হোক আর দশ হাজার পোস্ট হোক যত হোক নিয়োগ করো, তাতে আমরা কোনো বিরোধিতা না, আমরা নতুন পোস্টের কোনো বিরোধিতা না। আমরা চাই আমাদের যে S T G T দুই হাজার বাইশ সালে যারা কোয়ালিফাইড করেছে তাদের রেজাল্ট দিয়ে তারপর তাদের নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করে তারপর উনি নতুন ক্রিয়া সম্পূর্ণ করুক, এতে আমাদের কোনো মানে ইয়ে নেই।
ওদেরকে দিয়ে তারপর তারপর নতুন নাহলে পরবর্তী সময় আমরা
পরবর্তী সময়ে আমরা বৃহত্তর আন্দোলনে যেতে বাধ্য হব।
আজকে নতুন এক্সামের জন্য সাতশো পোস্ট ক্রিয়েট করা হয়েছে। আমরা বলতে চাই, আমাদের কি দোষ ছিল? আমরা কি পরীক্ষাটা দিয়ে ভুল করেছি? আমরা কি মাগনা ফর্ম ফিল আপ করেছি? আমরা বলতে চাই, আমাদেরকে যদি রেজাল্টটা না দিতে পারেন তাহলে আমাদেরকে বিষের কোটে কিনে দেন, আমরা বিষ খেয়ে সবাই মরে যাই, তাহলে সমস্যা সমস্যা সমাধান হয়ে যেত, সমস্যা সমস্যা।